করেছে বিশ লক্ষ টন। আমি আসার পর থেকে নিয়ে বিশ লক্ষ টন পলি পরিষ্কার হয়েছে। অ্যাবনর্মাল বৃষ্টি যদি হয় চার থেকে পাঁচ ঘন্টা, আর নর্মাল বৃষ্টি হলে এক মিনিটের জন্য জল জমবে না কলকাতায়। আমরা যেটা ঠনঠনিয়া কালীবাড়ি আর খিদিরপুর, বেহালার কিছু অংশ, এটা আমাদের কাছে ছিল জল জমার হটস্পট। একটা লো এলাকায় জল জমলো আলাদা কথা, যে কোনো ডাউন এলাকা আছে জল জমছে। এই জায়গাগুলোর মধ্যে খিদিরপুরের জল ভ্যানিশ হয়ে গেছে, আর খিদিরপুর টোটাল খিদিরপুর আর জল জমে না। চারটে পাম্পিং স্টেশন হয়েছে আমাদের। ওই পার্কটার নাম কি যেখানে আমাদের হচ্ছে? না না, ঋষিকেশ পার্কে আমাদের একটা পাম্পিং স্টেশন হচ্ছে। আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি শেষ হবে। যদিও আমরা পলিটা হওয়ার পর দিয়ে আমার আমার স্ট্রিট, ওই ঠনঠনিয়া কালীবাড়ি, এগুলো আমরা জল কমে গেছে। আর একটা হয় যে যেহেতু ইয়ে থাকে, অনেক সময় হাই টাইড থাকে, সেই সময় জল ব্ল্যাক ফ্লো ব্যাক ফ্লো করে, সেই জন্য পাম্পিং স্টেশনগুলো চালানো যায় না, কারণ পাম্পিংয়ের ভেতরে জল ঢুকে যায়। লো টাইড হওয়ার পরের থেকে দু ঘন্টা লাগবে আমাদের সব জল বার করে দিতে। সেই জন্য চার থেকে পাঁচ ঘন্টা আমরা যদি অ্যাবনর্মাল বৃষ্টি হয় তাহলে, আর যদি নর্মাল বৃষ্টি হয় কোথাও জল জমবে না।
কেইআইপি যে কাজগুলো চলছিল।
হয়ে একত্রিশে জুলাই ওদের লাস্ট ডেট। কোথায় কেআইপির চিফ বসে আছেন? একত্রিশে জুলাই লাস্ট ডেট ওনার কাছে। তারপর আমি শুনবো না যে ওইটা আমার, ওইটা ড্রেনেজ, এসব শুনবো না। ওনার কাজ যেগুলো পুরনো কাজ, নতুন আবার আরেকটা কাজ ধরছে যেটা পুরনো কাজ, সেই কাজ একত্রিশ তারিখের মধ্যে উনি আর আমাদের রোডস আছেন, কি নাম, সুকান্তবাবু, এনাদের সাথে জয়েন্ট ভেঞ্চারে সব রাস্তা শেষ করে দিতে হবে। এক তারিখ, একত্রিশ তারিখের একত্রিশে জুলাইয়ের পরে পয়লা অগস্ট আমার মেয়ের জন্মদিনের দিন আমি বেরোবো। একটা রাস্তা যদি খারাপ থাকে I will suspend the D G.
তাহলে কি এবার বলা যেতে পারে যে শহর কলকাতার মানুষ জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে?
হ্যাঁ, মুক্তি আগের বারই পেয়ে গেছে। আগের বারও সেরকম জল জমে, অ্যাবনর্মাল জলে ওই যেটা বললাম দু তিন ঘন্টা চার ঘন্টা। আমরা তো কালকে এতে ব্যাঙ্গালোরের ছবি দেখছিলাম, মারাত্মক জল জমেছে, যেটা হাইটেক সিটি কানপুর, সেখানে মারাত্মক জল জমেছে, ফ্লো ফ্লাড হয়ে গেছে। আশা করি কলকাতায় এরকম কোনো দিন হবে না। আমরা তো লোটেক, তাই আমাদের এরকম হবে না। আমরা তো সেন্ট্রাল গভর্নমেন্টের ওইসব হাইটেক সিটি অত টাকা পাই না, কিন্তু তার মধ্যে আমাদের নিজেদের যা আছে তাতে আমরা করে যাচ্ছি।
ববিতা, পাশাপাশি কি?
কলকাতাকে সম্পূর্ণ জঞ্জাল মুক্ত করার জন্য কলকাতার কোথাও যদি জঞ্জাল জমা থাকে তাহলে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, nine zero seven three three six seven eight eight three. আমি আবার রিপিট করছি, nine zero seven three three six seven eight eight three. এই নাম্বারে যদি আপনারা ছবি তুলে আমাদেরকে পাঠান তাহলে সাথে সাথে আমরা এই ভালনারেবল পয়েন্টগুলোর থেকে ময়লা তুলে দেবো। এটা আমাদের চালু হচ্ছে আমাদের ফ্রম আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে তিন ছয় দু হাজার পঁচিশ, এই সাত দিনের একটা বিশেষ প্রোগ্রাম আমরা রাখছি। কলকাতার চোদ্দো একশো চুয়াল্লিশটা ওয়ার্ডেই এটা যিনি হবে। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত যখন ছবি দেবেন সাথে সাথে উইদিন এ আওয়ার আমরা সেটা পরিষ্কার করে দেবো। সাধারণত কলকাতায় কোথাও জঞ্জাল নেই, কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যায় পুরনো জঞ্জাল বা বিভিন্ন সময় জঞ্জাল পড়ে থাকে। তাই জন্যে কলকাতার নাগরিকদের জন্যে আমরা একটা এই নাম্বারটা বিশেষভাবে দিলাম যে এই রকম যদি কোনো স্পট থাকে আপনারা ছবি তুলে সাথে সাথে পাঠান, আমরা সাথে সাথে কলকাতার সেই জঞ্জালকে within black spot.
That will be consider as black spot.
আমাদের ডেটটা হলো আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে তিন ছয় দু হাজার পঁচিশ, একটা এক সপ্তাহের স্পেশাল ড্রাইভ। এই ড্রাইভ সবসময় কলকাতায় চলে আমাদের। এইটা একটা স্পেশাল ড্রাইভ, যে কোনো ব্ল্যাক স্পট বা যেখানে এরকম ময়লা পড়ে আছে দিলে।
তার কারণ অনেকে প্রাইভেট যারা পরিষ্কার করে, ধরুন হাউজিং টাউজিং, তারাও এসে কোনো না কোনো জায়গায় ফেলে দিয়ে চলে যাচ্ছে। ধরুন আমাদের যারা রেগুলার কর্মচারী, এখন কলকাতা দুবার করে পরিষ্কার হয়, তারা হুইসেল বাজিয়ে পরিষ্কার করে। অনেক সময় আছে যে তারা এসে পরিষ্কার করে, আমরা রাস্তায় ঝাড় দিয়ে পরিষ্কার করি। ভ্যাটগুলো, ভ্যাট মানে আমাদের যে বিনগুলো আর কি, ভ্যা কম্প্যাক্টার বিন থেকে আমরা ওগুলোকে নিয়ে গাড়িতে করে, ব্যাটারিতে গাড়িতে করে কম্প্যাক্টারে ভরি। কিন্তু তার মধ্যেও দেখা যায় যে কিছু র্যাক পিকার্স, তারা যেটাকে তুললো, প্লাস্টিকটাকে তুলে নিল, বাদবাকি যেটা লাগলো না সেটা রাস্তার ধারে ফেলে দিল। অনেকে প্রাইভেট যারা বড় বড় হাউজিং পরিষ্কার করা যারা কন্ট্রাক্ট পায়, তারা অনেক সময় নিয়ে রাস্তার ধারে রেখে দিয়ে চলে যায়। এইগুলোকে আমরা ব্ল্যাক স্পট হিসেবে গণ্য করছি। এইগুলোকে আমরা একটা উইক আমরা প্রথমে আমাদের এমএমআইসি কনজারভেন্সির নেতৃত্বে এবং আমাদের ডিজি কনজারভেন্সি, যাকে আমি মাজি ম্যাজিক ম্যান বলি, এনার থ্রু এনার মাধ্যমে আমরা এই একটা সপ্তাহ আমরা করব। তারপর এটা যাতে কন্টিনিউয়েশন হয় সেটা আমরা লক্ষ্য রাখবো যে ব্ল্যাক স্পট হোয়াটসঅ্যাপের মাঝখানে দিন এবং সাথে সাথে এটাকে পরিষ্কার করার জন্য।
এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তাহলে চালু রাখবেন?
তিনের মধ্যে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার এখন আপাতত আমরা দেখে নিচ্ছি, তারপরে আমরা এটাকে আবার কন্টিনিউয়েশন হয়তো করব।
এটা আপনার আপনার যে কোনো হোয়াটসঅ্যাপে ছবি দেওয়ার চার ঘন্টার মধ্যে আমরা পরিষ্কার করে দেবো। প্রথম দু ঘন্টার মধ্যে আমরা কনসার্ন বোরোতে পাঠিয়ে দেবো সেইটা, এবং তারপরে দু ঘন্টা, মানে কেউ ছবি জমা দিলে তার চার ঘন্টার মধ্যে সেই স্পট পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, বলছি আঠাশ থেকে তিনের মধ্যে বললে তো দুই দুই চার, ধরুন আমি আবার ওইটা পাঠালাম, আবার চার পাঁচে ফেললো, তাহলে আবার কি হবে না তাহলে?
এ না না সেটা নিশ্চিতভাবে হবে, সেটা তো হচ্ছেও, এখনও হচ্ছে। এইটা একটা আমরা প্রোগ্রাম করছি, special program for one week. এটা দেখে নিয়ে এই প্রোগ্রামটা চলো, এখনও চলছে, কিন্তু এটা এক এক উইক আমরা দেখে নিয়ে তারপরে করাচ্ছি। আমি তো সেদিন যাচ্ছিলাম নর্থ ক্যালকাটায় মিটিং করতে, একটা পার্কের সামনে দেখলাম নোংরা পড়ে আছে, এ তো চার ঘন্টার কথা বলছে। আমি গেলাম, গিয়ে ওখানে এক ঘন্টা মিটিং করে চলে এলাম, দেখলাম যে ভ্যানিশ হয়ে গেছে। সুতরাং এটা এক ঘন্টায় ওরা করে দেয়, এটা ও বেশি করে চার ঘন্টা সময় নিতে নিয়ে যাচ্ছে।
এই স্পেশাল ড্রাইভটা যে নিচ্ছেন তার কারণ কি এরকম অনেক স্পটস রয়েছে কলকাতায় যেটা আপনাদের লক্ষ্যে নেই?
যেটা আমাদের লোক যাচ্ছে, আমাদের লোক করছে, কিন্তু ইভিনিংয়ের দিকে কিছু কিছু জায়গায় আছে যেখানে আনআইডেন্টিফাইড লোকেরা নোংরা ফেলে দিয়ে যাচ্ছে, কলকাতা দেখতে খারাপ লাগছে। যেরকম সেদিন একটা হয়েছে, প্রথম বৃষ্টি হলো, আমি বউবাজার দিয়ে আসছিলাম।